Hi friends, Santanu Sutapa lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাব এক জায়গায়, তো রেডি হইনি, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখে নাও। তো আজকে আমাদের বাড়ির পাশে একটি অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন ছিল, তো সেখানেই যাব খেতে। যা গরম পড়েছে, তো সিম্পল সুতির কাপড়ই পরেছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো বন্ধুরা যাওয়া যাক, বাড়ির পাশেই, তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। খুব রোদ্রু, তো আমার বৌদি ভাই ছাতা নিয়ে নিয়েছে। আমি, আমার বৌদি ভাই ও আমার মা তিনজনেই যাচ্ছিলাম। আমার দাদু ঠাম্মি কিন্তু আগেই খেয়ে চলে এসছে। আমার দাদু ও ঠাম্মির কাছে আমার মামামকে রেখে দিয়ে এখন আমরা তিনজনে যাচ্ছিলাম। রাস্তাতে এত রোদ্রু যে আমরা শর্টকাটে যাওয়ার জন্য গাছের ভেতর দিয়েই যাচ্ছিলাম। আমাদের ভেতর দিয়ে রাস্তা আছে, তো সেটা দিয়েই যাচ্ছিলাম। তো বন্ধুরা বাড়ির কাছেই তো আমরা চলে এসেছি। তো দেখে নাও পুচকু সোনাকে, যার অন্নপ্রাশন। তো পুচকু সোনার নাম হলো অরিত্র। দেখে নাও কি সুন্দর কিউট না। তো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি। তো প্রথমে দিয়ে দিয়েছে থালা ও জলের বোতল, তারপর দিয়ে দিয়েছিল বাসন্তী পোলাও ও বেগুনি, এরপর দিয়ে দিয়েছিল সস ও ছোলার পনির। এখানে কিন্তু বন্ধুরা নিরামিষ খাওয়া দাওয়া হয়েছিল। এরপর দিয়েছিল বিচে কলার ছেঁচকি ও শুক্তো, সাদা ভাত, ডাল, পটল পোস্ত, আমের চাটনি, আর দিয়েছিল পায়েস, মিষ্টি, পাঁপড়। হজমের জন্য দিয়েছিল জোয়ান। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, কারণ ছোটো মাম্মামকে রেখে গিয়েছিলাম, তাই জন্য তাড়াহুড়ো করেই বাড়ি চলে এসেছিলাম। খুব গরম। তো বন্ধুরা এই ছোট্ট vlog ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.